আলামত স্পষ্ট হয়ে গেল, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন কিছুতেই সম্ভব নয়। সরকারের সিদ্ধান্তেই এটা স্পষ্ট হচ্ছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। একটা মজার বিষয় দেখেন, একটা চমৎকার ঘটনা ঘটে গেছে। তা আমি তো যেই দিন ফেব্রুয়ারিতে নির্বাচন শব্দটা লন্ডনে বসে ইউনূস উচ্চারণ করেছে, আমি সেই উচ্চারণের সম্ভবত 15 বা 20 মিনিটের মধ্যে ভিডিও বানিয়ে বলেছিলাম ফেব্রুয়ারিতে নির্বাচন ভুয়া, ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হবে না, আমরা মানি না, এটা পারবে না। তো অনেকেই বলেছেন আমাদের শুভাকাঙ্ক্ষী, না ভাই ফেব্রুয়ারিতে মনে হয় নির্বাচন হয়েই যাবে। মানে আমরা যে কথাটা বলার চেষ্টা করেছি শুরু থেকে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এটা অনেকেই বিশ্বাস করতে পারেন, কিন্তু এখন তো দেখছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কি হবে না, দিন দিন স্পষ্ট হচ্ছে না। আরও দেখবেন, আমরা আগেই বলেছি যে বিএনপি ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না, এই জায়গা থেকে বেরিয়ে যেতে চায়। তারা ফাঁক খুঁজছে কিভাবে সাদের ফেব্রুয়ারি নির্বাচন থেকে সটকে পড়তে চায়, এমনকি ইউনূসও। এখন এই জন্যে কারো উপর দায় চাপিয়ে সরে যাওয়ার একটা রাস্তা খুঁজছে। অবশ্য রাস্তা পেয়ে গেছে, কারণ জামাত চরমোনাই রাজপথে নামতে যাচ্ছে, ওইটাই ফেব্রুয়ারিতে নির্বাচন ঠেকানোর একটা চমৎকার রাস্তা বা ওখান থেকে বের হয়ে যাওয়ার। এই জায়গায় সরকার আরেকটা ঘটনা ঘটিয়েছে, এ থেকে বুঝবেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব নয়। ইত্তেফাকের খবর, ঐক্যমত্য কমিশনের মেয়াদ বাড়ল, গেজেট প্রকাশ হয়েছে। খবরটা একটু আপনাদেরকে দিই। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন জাতীয় ঐক্যমত্য কমিশনের মেয়াদ আরও 1 মাস বাড়ানো হয়েছে। 15 সেপ্টেম্বর মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। আপনি 1 মাসের এই মেয়াদটা কিসের মতো জানেন? ওই সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ারের মতো। সবাই জানে যে 2 মাস করে বাড়ানো হয়, কিন্তু এই 2 মাস মানে 2 মাস না, এই 2 মাস পর আবার বাড়বে, বাড়বে, বাড়বে। ট্রেন লাইনের মতো, তোমার আমার প্রেম রেল লাইন, রেল লাইন, এর মানে শেষ নাই, শেষ নাই, চলতে থাকবে, চলতে থাকবে, চলতে থাকবে, আবার ঘুরে ওই রেল লাইন সার্কেলের মধ্যে আটকা পড়বে, ওরকম। তো দর্শক, ওই সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা ওই 2 মাস 2 মাস 2 মাস আর শেষ নাই। যতদিন পর্যন্ত ইউনূস সরকার আছে, কথিত ম্যাজিস্ট্রেসি পাওয়ার, যদিও সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনীর ছেলেরা ক্যাম্প স্থাপন করে, সেখানে বসে বিড়ি খায় আর তাস খেলে, এছাড়া কিছুই করে না, কিন্তু 2 মাস পর পর ম্যাজিস্ট্রেসি পাওয়ার বাড়ে। এই ঐক্যমত্য কমিশনের মেয়াদ 1 মাস বাড়ল, এরকম কিন্তু আরো বেড়েছে। সামনে দেখবেন যে এরকম বাড়ছে, বাড়ছে, বাড়ছে। এখন ঐক্যমতের কোনো সম্ভাবনা নেই। ঐক্যমত আসলে ওই গণভোট অথবা সরকার জোর করে যদি কোনো কিছু বাস্তবায়ন করে, কিন্তু সে ঐক্যমতের কোনো পরিস্থিতি এখনো তৈরি হয়নি, বরং আরও বেশি অনৈক্যের পরিস্থিতি তৈরি হয়েছে। যেমন এতদিন তো অনৈক্যটা ছিল টেবিলে, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে জামাত, চরমোনাই সহ বাংলাদেশপন্থী দলগুলো জুলাইয়ের পক্ষের শক্তি রাজপথে নেমেছে। এর মানে এই অনৈক্যের বিষয়টা রাজপথে গড়িয়েছে। এবং আপনি দেখবেন যে বিএনপিপন্থী বুদ্ধিজীবীদের কান্নাকাটি শুরু হয়ে গেছে। জামাত চরমোনাইয়ের যে রাজপথে কর্মসূচি, এর বিরুদ্ধে এদের কি কান্নাকাটি। যেমন আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছে যেটা গণতন্ত্র বাধাগ্রস্ত হবে। বিএনপির যে কিছু কেনা বুদ্ধিজীবী আছে, চরিত্রহীন লুচ্চা ডাক্তার জাহেদ, তারা কি বলছে, রুমিন ফারহানার বয়ফ্রেন্ড, অ্যাকর্ডিং টু সাংবাদিক ইলিয়াস, আমি তার রেফারেন্স দিয়ে দিলাম, তাদের মতে যেটা ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন না কি কার এজেন্ডা বাস্তবায়ন, নানান কান্নাকাটি শুরু হয়ে গেছে। মানে ওরা বুঝছে যে খবর আছে ওদের। এই রাজপথের কর্মসূচি বিএনপির পুরনো বন্দোবস্ত টিকিয়ে রাখা, সেই মুজিববাদী হাসিনা সংবিধান টিকিয়ে রাখার যে খায়েশ, এগুলো তছনছ করে দিবে। তো এই জায়গায় আমরা তো দেখতে পাচ্ছি অনৈক্য আর অনৈক্য। এখন এই ঐক্যমত্য কমিশন কিভাবে আগামী এক মাসের মধ্যে মেয়াদ বাড়িয়ে ঐক্যমত্য প্রতিষ্ঠা করবে? পারবে না। তাহলে কি হবে? আবার ঐক্যমত্যের কমিশনের মেয়াদ বাড়ানো চেষ্টা করবে, চেষ্টা করবে। ওরকম দেখবেন বাড়তে বাড়তে ওই ঐক্যমত্য হতেই ডিসেম্বর লেগে গেছে। সরকার মিনিমাম ডিসেম্বর পর্যন্ত চেষ্টা করবে ঐক্যমত করার, কিন্তু যখন দেখবে যে না, এই ঐক্যমত কমিশনের মাধ্যমে আমরা আর পারিনি, কয়েক দফা মেয়াদ বাড়িয়ে, তারপর হয়তো বা গণভোট বা অন্য কোনো সিস্টেমে যাবে বা সরকার কোনো একটা সিদ্ধান্ত চাপিয়ে দিতে পারে, কিন্তু তার আগে টেবিলে ঐক্যমত কমিশনের মেয়াদ বারবার বাড়াবে। এখন একটা সহজ হিসাব দেখেন, যেখানে ঐক্যমত কমিশনের মেয়াদ বাড়ায় সরকার, সেখানে ফেব্রুয়ারিতে নির্বাচন আপনি কল্পনা করেন কিভাবে? ঐক্যমত হওয়ার আগে তো আর নির্বাচন হচ্ছে না, এটা তো নিশ্চিত, তাই না? তো সেখানে ঐক্যমত কমিশনের মেয়াদ বাড়ছে, এর মানে ফেব্রুয়ারিতে নির্বাচন, ওই ঐক্যমত কমিশনের মেয়াদ যত বাড়বে ফেব্রুয়ারিতে নির্বাচন তত পেছাবে। ফেব্রুয়ারি থেকে দেখবেন এই এপ্রিল আবার, তারপরে দেখবেন ঐক্যমত কমিশনের মেয়াদ এক মাস বাড়লে আবার নির্বাচন এপ্রিল থেকে ধাক্কা খেয়ে জুনে চলে যাবে, আবার ঐক্যমত কমিশনের মেয়াদ এক মাস বাড়লে জুন থেকে আগস্টে চলে যাবে, তারপর আরেক মাস বাড়লে দেখবেন যে আবার সামনে বছর ডিসেম্বরে চলে যাবে। এভাবেই চলছে। অতএব এই যে সিদ্ধান্ত ঐক্যমত কমিশনের মেয়াদ বাড়ানো, এটার সরল কথা হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না, এটা সরকারের এই সিদ্ধান্তের ফলেই সেদিকে যাচ্ছে। কারণ নির্বাচন তফসিল ঘোষণা তার পূর্ব শর্ত হচ্ছে ঐক্যমত হওয়া, এবং ঐক্যমত কি? সেই সংবিধান সংস্কার ঐক্যমত, যেটা বিএনপিতে এই সাদের ৭২ সংবিধান, এটা বিএনপির জন্য ছাড়া অত্যন্ত কঠিন, কারণ হাসিনা মুজিবের মধ্যেই বিএনপি মধু পেয়েছে এবং বিএনপি ভারতের কোলে উঠেছে। অতএব ভারতের হেজিমনি তো ৭২ সংবিধান না থাকলে একদম থাকেই না। এই জায়গায় নির্বাচন ফেব্রুয়ারিতে হওয়ার কোনো সম্ভাবনা আদৌ নেই। ঐক্যমতও এত দ্রুত হচ্ছে না, আর ঐক্যমত ছাড়া যদি গণভোট করতে চায় সেটাও এত দ্রুত হচ্ছে না। গণভোট করলেও সেটা কমপক্ষে ডিসেম্বর করাবে। অর্থাৎ ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না, এটা আপনি নিশ্চিত ধরে রাখেন।
এটা ওই ঐক্যমত্য কমিশনের মেয়াদ বাড়ানো এটা একটা রিজন, আর জামাত চরমোনাইয়ের যে আন্দোলন ওটা আরেকটা রিজন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না। আর বিএনপি অলরেডি বলা শুরু করেছে যে গণতন্ত্র বাধাগ্রস্ত করা হচ্ছে। এখন গণতন্ত্র বাধাগ্রস্ত যা বলে তারা শান্তি পাক, এটার অর্থ তো এইটাই যে বিএনপিও মনে করছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, আর তারাও আসলে চায় না, কিন্তু কৌশল তো করবেই, বলবে জামাতকে দায় দেওয়ার চেষ্টা করবে, কিন্তু শিবিরকে দায় দিয়ে দাও এটা বলে কি নাকানি চুবানি খেয়েছে ছাত্রদল, দেখেছে না? এর মানে এই দায় চাপানো বা এই যে কৌশল, বিএনপি যেটা মনে করে যে আমরা মনে হয় পেরেছি, কিন্তু আসলে তারা পারেনি, জনগণ তাদেরটা গ্রহণ করে না। জামাত চরমোনাইয়ের যে ন্যারেটিভ, ইসলামপন্থীদের যে ন্যারেটিভ, এটি গ্রহণ করে। জুলাই ভিত্তিক দল হওয়ার কথা ছিল এনসিপি, এখন জুলাই ভিত্তিক দল শিবির। জুলাইয়ের প্রকৃত ধারক বাহক এখন শিবির। জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে এখন মাঠে নামছে জামাত, এনসিপি কিন্তু নামে নাই। ওরা জুলাই বিক্রি করে কিছুদিন খাওয়ার চেষ্টা করছিল। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন জাতীয় ঐক্যমত্য কমিশনের মেয়াদ আরও এক মাস বাড়ানো হয়েছে। রাষ্ট্রপতি আদেশক্রমে মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ স্বাক্ষরিত এই প্রজ্ঞাপনে বলা হয়েছে, সরকার 12 ফেব্রুয়ারি 2025 তারিখে জারিকৃত প্রজ্ঞাপন SRO number 55 আইন 2025 দ্বারা গঠিত জাতীয় ঐক্যমত্য কমিশনের মেয়াদ 15 অক্টোবর 2025 তারিখ পর্যন্ত বর্ধিত করিল, ইহা অবিলম্বে কার্যকর হইবে। এরকম বর্ধিত করতেই থাকবে রেল লাইনের মতো। এর আগে জাতীয় ঐক্যমত্য কমিশনের মেয়াদ 15 সেপ্টেম্বর পর্যন্ত বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। গত 12ই আগস্ট মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ স্বাক্ষরিত প্রজ্ঞাপনে বলা হয় আদেশ অবিলম্বে কার্যকর হইবে। এর মানে 12ই আগস্ট একবার, আবার এই 15 সেপ্টেম্বর আরেকবার, বাড়ছি বাড়ছি, ওই ম্যাজিস্ট্রেসি পাওয়ার মতো এরকম বাড়বে বাড়বে বাড়বে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এক ধাক্কায় 2 মাস 2 মাস নির্বাচন পেছাবে। এর আগে চলতি বছর 12 ফেব্রুয়ারিতে গঠিত জাতীয় ঐক্যমত্য কমিশন সহসভাপতি দায়িত্ব আলী রিয়াজ, কমিশনের অন্যান্য সদস্যদের চেনেন, কার্যক্রম আপনারা দেখছেন, চেষ্টা করছে সফল হওয়ার, কিন্তু এরকম বাড়িয়ে বাড়িয়ে এক পর্যায়ে ঐক্যমত্য কমিশন ব্যর্থ হয়ে তারপরে হয়তো বা ওই গণভোটের দিকে তারা যেতে বাধ্য হবে। তবে গণভোট আয়োজন করতে যথেষ্ট দেরি হবে, এর মানে নির্বাচন দিল্লি বহুদূর।